আজ অন্তঃসোনার জন্মদিন। আমরা অন্তঃসোনার জন্মদিনেতে গেছিলাম। অন্ত হচ্ছে আমার ভাসুরের ছেলে। ওই যে অন্ত আর পিথার আজকে দুইজনেরই জন্মদিন। ওরা দুই ভাই বোন। পাশে পুতুল নিয়ে আমার বাবু বসে আছে। তো সারাদিন এরা তিন ভাই বোনে বাসায় থাকে, খেলাধুলা করে। আমাদের বাসায় আর কোনো বাচ্চা নাই। তো আজকে সেই পিচ্চি ছেলেটার জন্মদিন। এই দেখেন আমরা সবাই, ও ছোটোখাটো একটা জন্মদিনের আয়োজন করছিল, সেখানে উপস্থিত হয়েছিলাম। অন্তঃসোনা এই পাশে, এই যে এটা পিথা, ওই পাশেরটা আমার মেয়ে নন্দিতা দাস। অন্তর বার্থডে কেক, পিথা প্লাস অন্তর লেখা। এটা হচ্ছে অন্তঃসোনার ঠাম্মি, আমাদের জেঠি শাশুড়ি, জেঠিমা হয়। তো প্রথমে আমার জেঠিমা আশীর্বাদ করছেন, যেহেতু সে বাড়ির বয়োজ্যেষ্ঠ, তাই তার দিয়ে আশীর্বাদ শুরু হলো। এরপরে আশীর্বাদ করবে, এটা আছে আমার শাশুড়ি মা। এটা হচ্ছে অন্তকে আশীর্বাদ করছে, অন্তকে আশীর্বাদ করছে, পিতাকে আশীর্বাদ করছে। পাশে আমার বাবু বসে আছে বলে বাবুকেও করে দিচ্ছে, না হলে ওর আবার মন খারাপ হয়ে যাবে না। এটা হচ্ছে অন্তবাবুর মা, আমার দিদি আশীর্বাদ করছে বাবুদের। আমার বাবু ওইদিকে বলছে, বম্মা আমার দিয়ে দাও, তো দিয়ে দিল। ছোটোখাটো আয়োজন, কিন্তু খুবই সুন্দর ছিল, ভালো লাগলো। সবাই অন্তঃসোনার জন্য আশীর্বাদ করবেন যেন অনেক বড় হতে পারে। শুভ জন্মদিন বাবা। জল খাওয়াই দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবারটা আশীর্বাদ করবে মাসি। এই যে মাসি প্রথমে পিতাকে আশীর্বাদ করলো, তারপরে অন্তকে আশীর্বাদ করলো। কি যেন এটা বলছিল অন্তকে, অন্ত হেসে দিচ্ছে। পরে বাবু ওইদিকে তাকায় রয়েছে, বাবুকে দেয় কিনা। তো এই যে এই ডলটা নিয়ে বাবু খুব খেলা করছিল। পরে সবাইকে খাওয়াই দিল, পায়েস খাওয়াই দিল। বাবুকে বলছে বড় করে হা করো জেঠুমনি, তো তাই বড় করে হা করছে। এটা এ আছে প্রত্যাশা, এ আছে আশীর্বাদ করছে ওই মাসির মেয়ে।
দেখেন আপনারা, আপনাদের জন্য ভিডিও করছি আমি। তো সবাই আশীর্বাদ করবেন যেন বাবা অনেক বড় হতে পারে। আর কয়দিন পরে আমার বাবুর জন্মদিন, তো এবারটা আশীর্বাদ করবে অন্তর বাবা। এই যে এটা হচ্ছে আমার ভাসুর। তো অন্ত আশীর্বাদ করছে, আমিও আশীর্বাদ করছি, কিন্তু সেই ফুটেজটা তোলা হয়নি। তো এই দেখেন অন্তবাবু আজ ভীষণ খুশি, কখন কেক কাটবে, শুধু বলছিল কখন কেক কেক কাটা হবে। এই যে এবারটা কেক কাটিং হবে, আমরা সবাই কেক কাটছি। এই যে ওর ঠাম্মি হাত ধরে কেটে দিচ্ছে। মনে হচ্ছে একজনের না তিনজনেরই জন্মদিন। যাই হোক, ভাই বোন ছোটো ছোটো থাকলে এগুলো হয়ই। এই যে কেক খাওয়া দিচ্ছে, অন্ত বারবার বলছে আমি ফুল ফুলের পাশ থেকে খাবো, আর আমার বাবা বলছে পাতার পাশ থেকে খাবো। তো এই যে মনাকে কেক খাইয়ে দিচ্ছে। ওকে, এই তো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।